আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা সিনহা কসমেটিক্সে চলে এসেছি। ওনাদের শোরুম থেকে আজকে দেখাবো কিছু অবিশ্বাস্য দামে ব্যাগ কালেকশন ভিউয়ার্স, হিউজ পরিমাণে এবং অনেক ক্যাটাগরির ব্যাগ এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা। সিনহা কসমেটিক্স, ওনাদের অনলাইন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন। ইস্টার্ন মল্লিকায় কিন্তু একদম হচ্ছে গেট দিয়ে ঢুকতেই কিন্তু হাতের বাম দিক দিয়ে যদি ঢুকে যান ওনাদের শোরুমটা। সো ভাই আজকে কি কি দেখাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আজকে দেখাবো যেগুলো দেখাবো সেগুলো একদম বাংলাদেশের সবচেয়ে অবিশ্বাস্য প্রাইজে দিব।
এটা এটা অবিশ্বাস্য প্রাইস থাকবে।
অবিশ্বাস্য প্রাইস যেগুলো, এগুলো আসলে কেন বলছি এগুলো আসলে অবিশ্বাস্য প্রাইস, এই প্রাইজে আমার মনে হয় না বাংলাদেশে আর কেউ দিতে পারবে।
কেন বলছেন এই কথা?
দ্বিতীয় ব্যাকপ্যাক থেকে শুরু করে সব ব্যাগ।
ব্যাকপ্যাক, আপনার হাতে তো সুন্দর একটা ব্যাকপ্যাক আছে।
এই ব্যাগটা নর্মালি যে কোনো দোকানে গেলে সাতশো থেকে আটশো টাকা নিবে, আমাদের এখানে মাত্র পাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায়।
এবং এটা কিন্তু পুরোটাও ওয়াশেবল ব্যাগ, হ্যাঁ, এবং প্যারাশুট কাপড়ের, এটাতে ভিতরে হচ্ছে আপনার ওয়াশেবল প্যারাশুট কাপড়ের, এই যে ব্যাকপ্যাকের হচ্ছে সাইড বেল্টটা এবং লং বেল্ট দুইটাই আছে।
অপশনগুলো দেখান। আচ্ছা, হুম, ঠিক আছে।
কালার হবে হচ্ছে, হ্যাঁ পিছনে অনেকগুলো জিপার আছে।
আচ্ছা, এই সামনেও কিন্তু অপশন আছে, তারপর হচ্ছে পিছনেও অপশন আছে, ঠিক আছে। ওকে,
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। একটা, দুইটা, তিনটা, এই চারটা কালার এখানে, চারটা কালার।
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দুইটা, ঠিক আছে, তিনটা। আচ্ছা, এই ব্যাকপ্যাকটার চারটা কালার আছে, ভিতর ই আছে আপনাদের, ভিতরে যে সাইড বেল্ট আছে না?
এই যে, এই যে, এই যে দুটো করে বেল্ট আছে, দুটো করে বেল্ট আছে।
আচ্ছা, ব্যাকপ্যাক করার জন্য আবার বেল্টও দেওয়া আছে ভিতরে, ঠিক আছে।
আপনার ভিডিওতে দিছিলাম এবং লাস্ট পিস ছিল, আর মনে হয় এক পিস ছিল, শেষ হয়ে গেছে, আবার নতুন করে রিস্টক হয়েছে।
আচ্ছা, নতুন করে রিস্টক করা হয়েছে।
অনেকগুলো কালার আসছে, অনেকগুলো কালার আছে।
এটাও কিন্তু সুন্দর একটা সাইজের ব্যাকপ্যাক, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার এই যে স্পেসগুলো দেখেন, অনেক স্পেস।
অনেক স্পেস, ঠিক আছে।
দুইটা পকেট, এই একটা পকেট, আর লাস্টে একটা পকেট আছে, তিনটা পকেট, এই সামনে একটা কয়েন পার্স,
আবার এই সাইডেও একটা জিপার আছে, তিনটা, সামনে একটা আছে, কয়েন টাকা পয়সা টুকিটাকি রাখতে পারবেন।
টোটাল চারটা জিপার হবে ব্যাক সাইডে,
ব্যাক সাইডটা দেখি তো, ব্যাক সাইড, আচ্ছা আচ্ছা, পিঠে ক্যারি করতে পারবেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন।
পিঠে ক্যারি করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, কোনো সম্ভব না, একমাত্র সিনহা কসমেটিক্সের সম্ভব।
ছয়শো টাকা, ওকে। আচ্ছা ঠিক আছে, ওকে, সিনহা কসমেটিক্স থেকে নিতে পারবেন।
দেখেন তিনটা দেখেন, এটা একটু ছোট সাইজ, হ্যাঁ এইটাও আগে ছিল, এটা শেষ হয়ে গেছে, নতুন করে রেজিস্টার হয়েছে।
কালার দেখাচ্ছি। এই ব্যাগটাও তো দেখিয়েছিলাম না তাই না আগে? এটা এটাও রিস্টক করা হয়েছে না? আচ্ছা, এই ব্যাগটাও রিস্টক করা হয়েছে, এই যে দেখেন।
এই একটা জিপার,
ওকে, সামনে একটা জিপার আছে, ঠিক আছে। ওকে, তো ছোট মিডিয়াম সাইজের কিন্তু হচ্ছে আমরা এই দেখাচ্ছি, দাম হচ্ছে ছয়শো টাকা।
সব ছয়শো টাকা, ছয়শো টাকা। ব্যাগগুলো দেখছেন, এগুলো ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগ এগুলো সব দোকানে হচ্ছে আপনার মিনিমাম বারোশো টাকা বা বারোশো পঞ্চাশ টাকা নিবে, বাট আমাদের এখানে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সুপ্রিমের কিছু আপনার বড় সাইজের সাইড বা হচ্ছে ট্রাভেল সুপ্রিমের এটা। আর এটা কিন্তু একদম হচ্ছে আপনারা ওয়াশ করতে পারবেন প্যারাশুট ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে, একদম ডিরেক্ট ওয়াশ করা যাবে এটা।
সুপ্রিম, এটা কিন্তু ওয়াশেবল, হ্যাঁ, প্যারাশুট কাপড়ের, অনেক স্পেস, অনেক স্পেস। এই যে দেখেন স্পেসটা দেখলে বুঝবেন, অনেক স্পেস।
আচ্ছা ঠিক আছে, ভিতরে স্পেসও অনেক আছে।
কালার হবে আপনার প্রায় চার,
সুপ্রিমের এই ব্যাগগুলোর কালার দেখিয়ে দিই আমরা, দুইটা কালার, ওকে, তিনটা কালার, ঠিক আছে, চারটা কালার, পাঁচটা কালার, ঠিক আছে।
দুইটা কালার, চারটা কালার, মাত্র সাতশো টাকা।
দুইটা ধরেন, সুপ্রিমের দুইটা কালার ধরেন, আর একটু নিচু করে ধরেন।
এই ব্যাগগুলা আজকে আরো অবিশ্বাস্য দামে দিয়ে দিব।
ওয়াটারপ্রুফের মধ্যে।
এটা গত ভিডিওতে ছিল ছয়শো টাকা, আজকে দিব পাঁচশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা ছিল গত ভিডিওতে। আচ্ছা, আজকে আরো পঞ্চাশ টাকা লেস হয়ে গেছে।
পুরো কাপড়ের ওয়াশেবল, একটা কালার সব নিতে পারবে, অনেক স্পেস।
এটা একদম বৃষ্টির মধ্যে ছাতা, পানির বটল, এনিথিং ক্যারি করতে পারবেন।
পিছনে একটা পকেট আছে, সামনে একটা জিপার পকেট আছে, এই একটা জিপার পকেট মাঝখানে, অনেক স্পেস।
পিছনে একটা পকেট আছে, আচ্ছা সামনেও একটা জিপার পকেট আছে, ঠিক আছে।
দাম পাঁচশো পঞ্চাশ করে দিলাম, আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম, পঞ্চাশ টাকা কমাই দিলাম।
এটার সাইজ, সাইজটাও বেশ বড়, পাঁচশো পঞ্চাশ, পিঙ্ক কালার, ঠিক আছে, ওকে।
কালার আছে,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
গুলো দেখেন, এই একদম সফট, এগুলো মুড়ে টুড়ে একদম নিতে পারবে।
সফট লেদারের মধ্যে। এটা কিন্তু একদম সফট লেদারের মধ্যে। অনেক আপুরাই আছেন একটু সফটের মধ্যে ব্যাগগুলো পছন্দ করেন।
এটা সব জায়গায় সাত আটশো টাকা, আমার এখানে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে,
আচ্ছা, দুইটা আলাদা আলাদা চেম্বার কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, কালার দেখিয়ে দিচ্ছি।
তো ভিডিওতে সাতশো ছিল, আরো সাতশো ছিল, আরো পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি,
গত ভিডিওতে সাতশো ছিল, আচ্ছা এবার আরো পঞ্চাশ টাকা কমিয়ে দেয়া দেয়া হয়েছে, সাতশো, ছয়শো পঞ্চাশ টাকা হয়েছে এবার।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভিডিওতে সাতশো ছিল,
আচ্ছা, এটা গত ভিডিওতে সাতশো ছিল। এটাও কিন্তু সফটের মধ্যে, প্যারাশুট ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে, ছয়শো টাকা।
আজকে মাত্র ছয়শো টাকা। এটা প্যারাশুট কাপড়ের, মাত্র ছয়শো টাকা।
ওকে, এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে, ওকে।
এই একটা কালার, এই একটা
এটা দেখেন,
স্পেসটা দেখুন, সব জায়গায় এক হাজার টাকা।
এই যে দেখেন,
এই যে দেখেন স্পেস, কাপড়ের ব্যাগ ভিতরে এবং লেদার, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
ওকে, ঠিক আছে, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আট সাতশো করে হচ্ছে।
এটা আটশো টাকা ছিল, এবার ছয়শো সাতশো টাকা।
হ্যাঁ, দুইটা কালার, তিনটা কালার, ঠিক আছে।
একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার আছে। এই ব্যাগগুলো তো দেখাইছিলাম গত ভিডিওতে,
আচ্ছা, ট্রাভেল ব্যাগও আছে।
এই যে ছয়শো করে ছিল গত ভিডিওতে, ছয়শো ছিল, আজকে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আরো লেস পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ট্রাভেল ব্যাগ, পিঙ্ক কালার, এটা দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক, অনেক কালার আছে, ঠিক আছে, ওকে, পিঙ্ক কালার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দেখি কে দেয়, এর থেকে কমে আরো কে দেয়, কমে দেওয়া পসিবল কিনা কারো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক কালার আছে, অনেক কালার, অনেক প্রিন্ট আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখছেন এই ব্যাগগুলো সাড়ে পাঁচশো করে, কালার হবে দুই তিন চারটা কালার, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা সাড়ে পাঁচশো করে, ঠিক আছে। আচ্ছা, এই ব্যাকপ্যাকগুলো সাড়ে পাঁচশো টাকা হবে, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে বড় লং ব্যাগ যারা যাচ্ছেন, তিন জিপারের, জিপার তিনটা,
এটা চারটা পাঁচটা কালার আছে। ওকে, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে জিপার চেম্বার আছে, ঠিক আছে। বড় কলেজ ভার্সিটির জন্য আপনারা এগুলো নিতে পারেন।
সাতশো টাকার কমে বাংলাদেশে কেউ দিতে পারবে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় দিচ্ছে। ওকে, কালার দেখিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে, ওকে, ছয়শো টাকা, ওকে, ঠিক আছে, ওকে, অফারে থাকছে, ঠিক আছে, ওকে, টাকায় সাড়ে পাঁচশো টাকায় ব্যাগ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই একটা কালার মাত্র ছয়শো টাকা। এগুলো প্রিন্টগুলো ডিফারেন্ট, একটা কালার আছে, কয়েকটা ডিজাইন আছে, এটাও আজকে অফারে থাকবে। একটা, দুইটা,
এত বড় বড় সাইজের রেগুলার ইউজের জন্য নিতে পারেন।
তিনটা, এই তিনটা পিস ব্যাগ আছে, যারা নেবেন নিয়ে নেবেন। হ্যাঁ, মাত্র সাড়ে পাঁচশো।
দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্যাগটা দেখেন, এই ব্যাগটা যদি কেউ যদি ছয়শো পঞ্চাশের নিচে দেওয়ার কারো পক্ষে পসিবল না, লাস্ট ছয়শো পঞ্চাশ।
হুম,
আমার এই ব্যাগ মাত্র ছয়শো টাকা দেয়।
ঠিক আছে,
দুইটা,
দুইটা, ঠিক আছে,
তিনটা,
তিনটা, ওকে,
চারটা,
চারটা, ঠিক আছে। ছয়শো পঞ্চাশ টাকা।
সরি ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছে, ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো টাকা, ঠিক আছে।
এই ব্যাগগুলো দেখেন মাত্র ছয়শো করে।
ফ্র্যান্ডির, ঠিক আছে, ফ্র্যান্ডির প্রিন্টের মধ্যে ছয়শো টাকা।
এই একটা ছয়শো, ছয়শো,
ছয়শো, যেটা নেবেন ছয়শো, বেছে নেন ছয়শো, ঠিক আছে।
ছয়শো,
পাঁচশো, সাড়ে পাঁচশো আছে।
পাঁচশো, সাড়ে পাঁচশোর ব্যাগ আছে, বড় বড় ব্যাগ।
ওকে, ঠিক আছে। এটা দেখেন,
এটা গত ভিডিওতে ছিল সাড়ে সাতশো, এই ভিডিওতে সাড়ে ছয়শো, আর একশো কমাই দিচ্ছি।
আচ্ছা আর একশো কমিয়ে দেয়া হয়েছে,
কালার এই তিনটা কালার,
ঠিক আছে, ওকে, তিনটা, ঠিক আছে।
দুইটা, তিনটা। কত সস্তায় কোনো সময় কেউ ব্যাগ দেয়নি আর দিবে না। মাত্র ছয়শো, মাত্র ছয়শো,
লুটপাট অফার, ঠিক আছে। দাম হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো,
এটা দেখেন, এটাও ছয়শো। কালার দেখেন, মানে ভাইয়া পাগল হয়ে গেছে, আজকে সব পাঁচশো ছয়শো টাকায় দিয়ে দিবে।
ছয়শো, মাত্র ছয়শো,
এটা দেখেন ছয়শো।
ছয়শো। এর মধ্যে সব কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার, নন স্টপ কালার আছে, যে কটা কালার চাই, মাত্র ছয়শো।
এই যে দেখেন বড় স্পেসের মধ্যে দেখতে পাচ্ছেন, দাম হচ্ছে অনলি ছয়শো টাকা। আশা করছি ভালো লেগেছে। ওনাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সিনহা কসমেটিক্স থেকে দেখিয়েছি, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।